ভাবি, এটা আপনার জন্য ভাই পাঠিয়েছে, নিন। রাকিবের হঠাৎ সাক্ষাৎকারের অস্বস্তিতে পড়ে গেল মায়া। আর জুই নেই বলে একটু বেশি ইতস্তত বোধ করল সে। মূলত রাকিব কলেজের এদিকটাই বসা ছিল। মায়াকে কলেজ হতে বের হতে দেখে এগিয়ে আসলো। মায়ার সাথে কুশল বিনিময় করলো। জুইকে না দেখে জানতে চাইল জুই কোথায়। মায়া দ্বিধায় জানালো জুই আসেনি। জুই না আসার সংবাদে আকাশের চাঁদ হাতে পাওয়ার ন্যায় খুশি হয়ে গেল রাকিব। আজ কপালে কি আছে কে জানে। এই লোক এমনি রাগান্বিত অবস্থায় মায়াকে কোথাও নিয়ে যাচ্ছে তাও বুঝতে পারছে না মায়া। হয়তো মায়াকে আজ মেরে ফেলবে, তারপর বস্তা ভরে কোনো নদীতে ফেলে দেওয়ার জন্য মায়াকে এমন ছিনতাই করে তুলে এনেছে মাঝ রাস্তা থেকে হৃদ। শুরু করছি রিদ মায়ার প্রেমগাঁথা উপন্যাসটি। লিখেছেন রিক্তা ইসলাম মায়া। পর্ব ১৬। টিফিন টাইম চলছে, সময় ১টা ১৫। পুরো ক্লাস খালি করে সবাই যার যার মতন করে ক্যান্টিনে বা ক্যাম্পাসে মাঠের আড্ডায় বসে। ক্লাসে তেমন কেউ না থাকলেও মায়াকে নিয়ে হাতে গোনা ৭-৮ জন বসা আছে, যারা নিজস্ব কাজ নিয়ে ব্যস্ত। তাদের মাঝে মায়াও একজন। বিগত কয়েকদিনের বন্ধের ক্লাস নোট সংগ্রহ করছে মায়া। শ্রেয়ার খাতা দেখে লিখে, জুইকে দিতে হবে এগুলো। তাই জুই আজ কলেজে না আসায় একা সকল পড়ার চাপ পড়েছে মায়ার উপর। আর সেই থেকে ব্যস্ত হাতে লেখালেখি করছে শ্রেয়াদের সাথে ক্যান্টিনে না গিয়ে। তাছাড়া মায়া এমনিও কলেজের ক্যান্টিনে যেত না। মায়ার না যাওয়ার অবশ্য দুটো কারণ আছে। প্রথম কারণ ছিল হৃদ মায়ের টিফিন বক্স রেখে দিয়েছে, এই জন্য লেখার চাপ রেখে টিফিন করতে গেল না সে। শ্রেয়া, নাদিয়া দুজনই মায়াকে রিকোয়েস্ট করেছিল সঙ্গে যেতে, পরে না হয় তিনজন একত্রে মায়াকে নোট করে দেবে এমনটাও প্রমিস করেছিল দুজন। কিন্তু তারপরও মায়া যায়নি লেখা ফেলে। ২ নাম্বার কারণটা ছিল হৃদের ভয়। মায়ার ধারণা, মায়া যদি ক্যান্টিনে যায় তাহলে নিশ্চয়ই হৃদ সকালের মতন করে ক্যান্টিনেও চলে আসবে মায়াকে হুমকি ধামকি দিতে। তাই মায়া মনে মনে ঠিক করে রেখেছে, যতদিন না পর্যন্ত হৃদ এই চট্টগ্রাম শহর ছেড়ে ঢাকায় চলে না যাচ্ছে ততদিন পর্যন্ত মায়া ক্যান্টিনে যাবে না। লুকিয়ে চুকিয়ে পালিয়ে বেড়াবে হৃদ হতে, তারপরও খারাপ হৃদ খানের মুখোমুখি হবে না। সঙ্গীহীন মায়া ভীষণ মনোযোগ দিয়ে নিজের লেখাটা শেষ করছিল, কারণ টিফিন টাইম শেষ হলেই পঞ্চম ঘন্টা শুরু হয়ে যাবে। তখন আর লেখালেখির সুযোগ থাকবে না, ক্লাস টিচার্স থাকবে। ভাবি, এটা আপনার জন্য ভাই পাঠিয়েছে, নিন। অর্ধপরিচিত কণ্ঠ কানে আসতেই মনোযোগ নষ্ট হয় মায়ার। লেখা থামিয়ে কপাল কুঁচকে সামনে তাকাতেই চোখে পড়ে ১০-১১ বছরের ছেলে সুমনকে।
ছোট সুমন নামক ছেলেটিকে মায়া চেনে। এই কলেজের ক্যান্টিনে কাজ করে বাবার সঙ্গে। মায়া সুমনদের ক্যান্টিনে রোজ খাওয়া দাওয়া করে, আড্ডা দেয় শ্রেয়াদের সাথে। পরিচিত সুমনকে দেখে মায়া মনে করে সুমন অন্য কারো খুঁজে এসেছে এইখানে। তাই সুমনের ভুল শুধিয়ে বলে, তুমি মনে হয় অন্য কারো খুঁজে এসেছো সুমন, আমি তোমার ভাবি না, আর এই পার্সেলও আমার না। মায়ার কথাই তৎক্ষণাৎ নাকচ করল সুমন। মায়াকে শোধালো দৃঢ় গলায়। সুমন বলল, না ভাবি, এটা আপনারই। ভাইয়ের মোবাইলে আপনার ছবি দেখছি আমি। এই স্কুল ড্রেস পরাই আসিলেন ছবিতে। নিন, এবার এটা রাখেন। বিস্মিত মায়া স্তব্ধতার ন্যায় সুমনের দিকে ফেলফেল দৃষ্টিতে তাকিয়ে থাকলো শুধু। কে কার ভাবি সেটাই মায়ার মাথার উপর দিয়ে গেল। মায়া কখন সুমনের ভাবি হলো, আর কখনই বা সুমনের ভাই নামক মানুষটির কাছে ওর ছবি গেল। মায়ার ছবি তা অন্য কারোর ফোনে আদৌ সম্ভব? মায়া তো ছবি তোলে না। হাতে গোনা যে কয়টা ছবি আছে তাও সেগুলো পারিবারিক ফোনে তোলা, অন্য কারোর ফোনে থাকার কথাই নয়। মায়ার পরিবার নিশ্চয়ই সুমনের ভাই নামক লোকটার কাছে মায়ার ছবি দিতে যাবে না। মায়া এখনও নিশ্চিত যে সুমন অন্য কারোর সাথে মায়াকে গুলিয়ে ফেলছে। এজন্য মায়া মনে মনে সুমনের জন্য দুঃখ পেল। সহজ সরল ছেলেটা কত বোকা, আহারে, ঠিকঠাক ছবিটা দেখতে পারেনি, এজন্য মায়াকে ছবির মেয়েটার সাথে গুলিয়ে এখন ভাবি ভাবছে। সুমন ছেলেটা আসলেই সহজ সরল। এখন মায়ার দায়িত্বের মধ্যে পড়ে এই সুমনকে বোঝানো যে সুমন ভুল ভাবছে মায়াকে তার ভাইয়ের বউ মনে করে। মায়া কারোর ভাবি নয়, আর এই পার্সেলের অধিকারীও মায়া নয়, অন্য কেউ। মায়া লেখার কলমটা রেখে হাত বাড়িয়ে সুমনের বাড়িয়ে দেওয়া খাবারের পার্সেলটা ঢেলে সুমনের দিকে দিতে দিতে বলল, এই পার্সেল আমি রাখতে পারবো না, তুমি ফেরত নিয়ে যাও সুমন। আর তোমার ভাইকে গিয়ে বলো সে যেন সাহস করে নিজে গিয়ে দিয়ে আসে তার বউকে, তোমাকে যেন না পাঠাই। তুমি ভুল করছো, একজনের পার্সেল অন্যজনকে ডেলিভারি দিচ্ছ। আমি এই পার্সেলের মালিক না। এবার তুমি যাও, আমি লিখব। উত্তেজিত ভঙ্গিতে মায়াকে তৎক্ষণাৎ শোধালো সুমন। আরে ভাবি, কি বলেন এগুলা? ভাইয়ের মতন সাহসী পোলা এই চট্টগ্রাম শহরে দুইটা খুঁজে পাবেন আপনি? ভাইয়ের সাহসের প্রশংসা তো পুরো বাংলাদেশ করে, আর আপনি তার সাহসের কথা কি বলেন? ভাই শুনলে কিন্তু রাগ করবে। আসলে ভাবি, ভাই এখন ব্যস্ত, ভাইয়ের আব্বা আইসেন, এই জন্য ভাইয়ের লোক খাবারটা আমারে দিয়া পাঠাইছে আপনার জন্য। নিন, রাখেন। আর এইসব কথা বলবেন না কিন্তু ভাইয়ের নামে, তাহলে আমি কিন্তু চুপ থাকবো না, সোজা নালিশ করব ভাইয়ের কাছে আপনার নামে। সুমনের হঠাৎ চেতে ওঠা নাকচ ভঙ্গি দেখে মায়ার মনেও আগ্রহ জাগে ভাই নামক মানুষটি কে তা জানতে। এই জন্য মায়াও সুমনের ভাইয়ের প্রশংসা করে বলল, তোর ভাইকে পেয়ে তোর ভাবি মনে হয় অনেক লাকি। তোর ভাই মনে হয় তোর ভাবিকে অনেক ভালোবাসে, তাই না? মায়ের কথাই ফের শুধালো সুমন। আরে ভাবি, আপনি নিজেই তো আমাদের ভাইয়ের বউ। অতি আগ্রহে জানতে চাইল মায়া। আচ্ছা, তোর ভাইটাকে বলতো শুনি, নাম কি? এই কলেজের সিনিয়র কেউ? মায়ার কথায় সুমন মায়ের দিকে খাবার পার্সেলটা এগিয়ে দিতে দিতে বলল, আমি কিছু বলতে পারব না ভাবি, নিষেধ আছে। ভাইয়ের লোক আমারে বকবো। আপনি এটা রাখেন, আমি গেলাম। আর ভাই আপনারে কইছে এটা সবটা শেষ করতে, আমি এখন গেলাম। মায়ার বই খাতার উপর পার্সেলটা রেখে ফুরুত করে দৌড়ে পালালো সুমন। মায়া পেছন থেকে অধৈর্যের ন্যায় ডাকতে লাগলো সুমনকে, এই শোন শোন সুমন, এটা নিয়ে যা। আরে বলদ, আমি তোর ভাবি না রে, তুই ভুল জায়গায় পার্সেল ডেলিভারি দিছস বাদর। সুমন শোন, এই সুমন। মুহূর্তের মাঝে সুমন মায়ার ক্লাসরুম থেকে দৌড়ে পালিয়ে গেল। মায়া পেছন ডেকে লাভ হয়নি, বরং মায়ের ক্লাসে যে কয়জন স্টুডেন্ট বসেছিল তারা মায়ের দিকে হঠাৎ চিৎকারের ডাকে বিরক্তির সহিত মায়ের দিকে তাকাতেই চুপ করে যায় মায়া। নিশ্চুপ ভঙ্গিতে পার্সেলের প্যাকেট হাতে নিয়ে কিছুক্ষণ বসে থেকে দ্বিধা নিয়ে একটা সময় প্যাকেট খুলে বের করলো। চিজি পাস্তার সঙ্গে বড় বড় গলদা চিংড়ি মাছ ভাজা, সাথে ফ্রেশ পানির বোতলও রয়েছে। বিস্মিত মায়া খাবার দেখেই মত বদলায়। খাবারগুলো দুটোই খুব প্রিয় মায়ার। পছন্দের খাবার সামনে পেয়ে লোভ সামলাতে পারল না মায়া। তৎক্ষণাৎই বই খাতা নিয়ে ক্যান্টিনে ছুটল মায়া শ্রেয়াদের উদ্দেশ্যে। দুই বান্ধবীদের নিয়ে এগুলো ভাগাভাগি করে খাবে সে। এখানে এমনি অনেক খাবার আছে, এত খাবার মায়া একার পক্ষে শেষ করা সম্ভব নয়। খাবারগুলো নিয়ে মায়া মাঠ পেরিয়ে ক্যান্টিনের দিকে যেতে যেতে মনে মনে আরও ভাবল, অন্যের খাবার যেহেতু মায়া খেয়ে নিচ্ছে, তাই এই খাবারের বিল আজ যাওয়ার সময় মসজিদে দান করে দিবে, তাহলে আর মায়ার গুনাহ হবে না। তাছাড়া মায়া এখন এই খাবারের মালিককে কোথায় খুঁজবে? যার খাবার সে যদি ঠিকঠাক ডেলিভারি দিতে না পারে তাহলে মায়ার কি দোষ? হুম, মায়া কি ইচ্ছে করে খাবারগুলো রেখেছে নাকি? বরং এই খাবারগুলো জোরপূর্বক মায়াকে চাপিয়ে দেওয়া হয়েছে। যেহেতু মায়াকে চাপিয়ে দেওয়া হয়েছে, সেহেতু মায়া এই খাবারগুলো কেন ফেলে দিবে, নষ্ট করবে? এতে মায়ের পাপ হতে পারে। তার চেয়ে বরং মায়া এই খাবারগুলো খেয়ে দিয়ে ভালো পুণ্যের কাজ করবে। কলেজ ছুটির পরপরই মায়া সবার সাথে বের হলো। গেট পার হয়ে রাস্তায় আসতেই আচানক দেখা হয়ে গেল রাকিবের সঙ্গে। রাকিবের হঠাৎ সাক্ষাৎকারের অস্বস্তিতে পড়ে গেল মায়া। আর জয়ী নেই বলে একটু বেশি ইতস্তত বোধ করল সে।
মূলত রাকিব কলেজের এদিকটাই বসা ছিল। মায়াকে কলেজ হতে বের হতে দেখে এগিয়ে আসলো। মায়ার সাথে কুশল বিনিময় করলো। জুইকে না দেখে জানতে চাইলো জুই কোথায়। মায়া দ্বিধায় জানালো জুই আসেনি। জুই না আসার সংবাদে আকাশের চাঁদ হাতে পাওয়ার ন্যায় খুশি হয়ে গেল রাকিব। চকচক করার ন্যায় খুশিতে আবদার জানালো মায়াকে, আজ বাড়িতে পৌঁছে দিবে সে। মায়া নাকচ করলো। রাকিব বিনয়ের সঙ্গে ফের মায়ার কাছে অনুরোধ করলো, তাই মায়া রাজি হলো। কিন্তু রাকিবের সঙ্গে এক রিক্সা করে যেতে হবে ভেবে মায়া কৌশলে রাকিবকে জানালো মায়া আজ হেঁটে বাসায় যাবে, রিক্সা করে যাবে না। কারণ রাস্তার মোড়ে মায়ের কাজ আছে, কিছু নোট প্রিন্ট করতে হবে। তাই মায়া ভেবেছিল হেঁটে যাওয়ার কথা শুনে রাকিব হয়তো মায়ের সঙ্গে যাবে না বা নিষেধ করবে, কিন্তু মায়ার ধারণা ভুল করে রাকিব তাতেও রাজি হয়ে গেল মায়ের সঙ্গে যাবে বলে। শ্রেয়ার পারিবারিক গাড়ি আসাতে ও চলে যায়। নাদিয়াকে উল্টো রাস্তায় রিক্সা ধরে যেতে হয়। নাদিয়াও চলে গেল মায়াকে একা করে। নিশ্চুপ মায়া হাঁটা ধরলে রাকিবও পা মেলায় মায়ার সাথে। ভালোবাসার মানুষকে পাশে পেয়ে বেশ উৎফুল্লতা দেখা যায় রাকিবের কথায়। মায়ার পাশাপাশি হাঁটতে হাঁটতে কথার ফুলঝুরি ফুটে মুখে। নিশ্চুপ মায়া অস্বস্তিতে পড়ে রাকিবের কথার হুঁ হা উত্তর করছে শুধু। রাস্তার মাঝেই অনাকাঙ্ক্ষিতভাবে আবার দেখা হয়ে গেল হৃদের সাথে। আর তাতেই মায়া আতঙ্কের ন্যায় রাকিবের বরাবর হয়ে নিজেকে আড়াল করতে চাইল হৃদের কাছে ধরা পড়ে যাওয়ার ভয়ে। মূলত রাস্তার ওপাশেই হৃদ দাঁড়িয়ে আছে তার বাবার সাথে। আশেপাশের অনেক মানুষের ভিড়ও রয়েছে, হয়তো ইলেকশন সেমিনার, এই জন্য ভিড়। মায়া মনে করলো হৃদ মায়াকে দেখেনি, আর তাতে মায়া চুপিসারে কেটে পড়বে নিজেকে আড়াল করে। মায়ার এই ধারণাটা ভুল প্রমাণ করে হঠাৎই হৃদ শান্ত চোখে ঘাড় ঘুরিয়ে তাকালো রাস্তার এক পাশে মায়ার দিকে। তৎক্ষণাৎ চোখাচোখি হয়ে গেল দুজনের। আতঙ্কিত মায়া তৎক্ষণাৎ নিজেকে আরও গুটিয়ে নিল রাকিবের পিছনে। হৃদ খুবই শান্ত স্বাভাবিক দৃষ্টিতে মায়াকে কয়েক সেকেন্ড দেখে ফের ঘাড় ঘুরিয়ে নেয়, আর তাকালো না। মায়া অবশ্য চুপি চুপি বেশ কয়েকবার তাকিয়েছিল হৃদের দিকে, মূলত হৃদ মায়ের কাছে চলে আসছে কিনা সেটা দেখতে। কিন্তু হৃদকে আসতে না দেখে স্বস্তি হয় মায়া, তবে বেশ বিরক্ত হয় মায়া এই ভেবে যে হৃদ খান যখনই চট্টগ্রামে আসে তখন কেন এই কলেজের রাস্তা তাকে দেখা যায়।
কেন এই লোকের কি ঘর বাড়ি নেই? নিজের বাড়িঘর ফেলে কেন রাস্তায় পড়ে থাকে সেটাই বোঝে না মায়া। সেদিনকার মতন মায়ার সাথে হৃদের আর দেখা হয়নি। মায়া বিকালে যখন কোচিংয়ে গেল তখনও না। তবে রাকিবের সঙ্গে দেখা হয়েছিল। দেখা হওয়াটাও স্বাভাবিক, কিন্তু পরদিন সকালে আর না বিকালে, গোটা দিনটাই হৃদের সাথে মায়ার দেখা হয়নি। মায়া হৃদের ছায়াও দেখেনি কলেজের রাস্তায়। এতে মায়া খুব খুশি হয়েছিল। মনে করেছিল হৃদ আবার ঢাকায় ফিরে গেছে। এখন মায়া শান্তিতে কয়েকদিন চট্টগ্রামে থাকতে পারবে। তারপর হৃদের ফেরার আগে আগে মায়া সুগন চলে যাবে। এতে হৃদ খান আর মায়াকে খুঁজে পাবে না, ওদের দেখাও হবে না। মায়া নিজের কল্পনা জল্পনায় বেশ খুশি হলো। কিন্তু মায়ার সকল খুশিতে পানি ঢেলে হৃদ হাজির হয় পরদিন সকালবেলা, যখন মায়া কলেজে যাচ্ছিল তখন। মায়া সবে একা রিকশায় করে কলেজে যাচ্ছিল। জুই আজও কলেজে যায়নি, শরীর অসুস্থ বলে। আকস্মিক ঘটনায় মায়া রিকশা হঠাৎই থেমে যায়। মায়া ঝুঁকে পড়তে নিলে রিকশায় হুট করে চেপে নিজেকে বাঁচায় পড়ার থেকে। উত্তেজিত মায়া স্বাভাবিক হওয়ার আগেই কেউ একজন গাড়ি থেকে নেমে মায়ার হাত চেপে ধরল শক্ত করে। আকস্মিক ঘটনায় মায়া কিছু বোঝার আগেই তৎক্ষণাৎ টান পড়ে মায়ার হাতে। মায়া ঝুঁকে পড়ে রিকশা থেকে নামে কারো টানাটানিতে। মায়া রিকশা থেকে নামতে নামতে উত্তেজিত ভঙ্গিতে আওড়ালো, আরে আরে, কে আপনি? আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? ছাড়ুন বলছি, ছাড়ুন। আগমনকারী লোকটার পেছনের পিঠ নজরে আসলো মায়ার। লোকটা মায়াকে তখনও টেনে নিয়ে যাচ্ছে নিজের গাড়ির দিকে। মায়া চিৎকার করে লোকটার হাত থেকে নিজের হাত ছাড়াতে টানাটানি করতে লাগলো অনবরত। গাড়ির মুখোমুখি হতে ড্রাইভিং সিট হতে বের হয়ে আসলো আসিফ। আসিফকে দেখেই আত্মা উড়াল দেওয়ার জোগাড় হলো মায়ার। মায়ার বুঝতে আর বাকি রইল না কে মায়াকে এমন ছিনতাইকারীর মতো টেনে নিয়ে যাচ্ছে। আসিফকে দেখেই ভয়ে আতঙ্কে চিল্লাচিল্লি থেমে গেল। তবে হৃদের ভয়ে কেঁদে উঠল তখনই। হৃদ মায়াকে টেনে পাশে সিটে বসিয়ে সে ঘুরে গিয়ে বসলো ড্রাইভিং সিটে। আসিফের রেখে হৃদ দক্ষ হাতে গাড়ি চালালো বিপরীত রাস্তা ধরে। মায়া হৃদের ভয়ে সিঁড়ি নিশ্চুপে কাঁদতে লাগলো। তারপরও শব্দ করছে না বিন্দুমাত্র। আজ কপালে কি আছে কে জানে। এই লোক এমনি রাগান্বিত অবস্থায় মায়াকে কোথাও নিয়ে যাচ্ছে তাও বুঝতে পারছে না মায়া। হয়তো মায়াকে আজ মেরে ফেলবে, তারপর বস্তা ভরে কোনো নদীতে ফেলে দেওয়ার জন্য মায়াকে এমন ছিনতাই করে তুলে এনেছে মাঝ রাস্তা থেকে হৃদ। নিজের মরার কথা চিন্তা করতেই মায়ার কান্নার বেগ আরও বাড়ে। আজ কলেজে আসার সময় জুইকে বকে এসেছিল মায়া, এই জন্য জুইয়ের জন্য মায়া লাগছে। মায়া যদি জানতো আজ ওর শেষ দিন, তাহলে কখনোই জুইকে বকে আসতো না, বরং আদর করে শেষ বিদায় নিয়ে আসতো।
শেষ হলো রিদ মায়ার প্রেমগাঁথা উপন্যাসটি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ঠান্ডার কারণে আমার গলা একটু ভেঙে গেছে, তাই হয়তো শুনতে একটু অসুবিধা হতে পারে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ধন্যবাদ।